আমরা হাওড়া রেলওয়ে স্টেশন থেকে দুপুর 1টার ট্রেনে রওনা হয়ে যাব হাওড়া টু হরিদ্বার, দেরাদুন, মসুরির উদ্দেশ্যে।
এখন দাঁড়িয়ে আছি কুম্ভ এক্সপ্রেসের সামনে। হাওড়া থেকে আমরা চলেছি হরিদ্বার কুম্ভ এক্সপ্রেসে। আমি এখন দাঁড়িয়ে আছি লখনৌ স্টেশনে, আমাকে দেখতে পাচ্ছি। আমরা হাওড়া থেকে চলেছি হরিদ্বারে, হাওড়া থেকে হরিদ্বার যেতে লখনৌ স্টেশনে। হাওড়া থেকে হরিদ্বার যাওয়ার পথে ট্রেনটা লখনৌ দাঁড়ালো, লখনৌ রেলওয়ে স্টেশনে।
कृपया ध्यान दें, लखनऊ से चलकर रायबरेली मुर्दाबाद के रास्ते प्रयागराज संगम को जाने वाली गाड़ी संख्या 14210 प्लेटफॉर्म नंबर 2 पर खड़ी है। ट्रेन नंबर 1।
জংশনে হরিদ্বারে দাঁড়িয়ে রয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি দেরাদুন রেলওয়ে স্টেশনের পাশে। এখান থেকে যাব মসুরি, আর নেক্সট ডে এখান থেকে যাব হরিদ্বার। এখন দেখছেন দেরাদুন রেলওয়ে স্টেশন।
আমি এখন চলে এসেছি দেরাদুনের সব থেকে বড় ধর্মশালা আগরওয়াল ভবনে এবং কথা বলবো এখানে থাকবার জন্য ম্যানেজারের সাথে।
मैं अग्रवाल धर्मशाला से बोल रहा हूँ। मैं मैनेजर हूँ यहाँ पर और अभी यहाँ पर हमारे 60 रूम है और देहरादून की सबसे बड़ी धर्मशाला है। यहाँ पर आए, आप आए, जो भी आना चाहते हैं यात्री। और यहाँ पर बड़े ही नॉमिनल टैरिफ में रूम मिलते हैं, 330 rupees per room for 2 person। बाकी डॉर्मेट्री भी है, सिंगल पर्सन भी ले सकता है। हमारे जो धर्मशाला है उसमें 2 गार्डन है और बड़ा ही एटमॉस्फेयर भी बहुत अच्छा है। ठीक।
अग्रवाल देहरादून का सबसे बड़ा धर्मशाला है, विशाल शर्मा साहब से। आप लोग जब कलकत्ता से जो लोग आना चाहते हो तो इधर आ सकते हैं, कोई प्रॉब्लम नहीं है। আমি এখন কথা বলছি বিশাল শর্মা, আগরওয়াল ধর্মশালার সবথেকে যিনি ম্যানেজার আছেন, দায়িত্বে আছেন। এখানে আপনারা যারা কলকাতা থেকে আসবেন তারা এখানে এসে থাকতে পারেন দেরাদুনে। 400 টাকা, 330 টাকা থেকে শুরু করে 400 টাকা, অ্যাটাচ টয়লেট, বাথরুম, সব ঘর সব কিছু এখানে আছে। খুব সুন্দর সিস্টেম, খুব ভালো ব্যবস্থা। আপনারা যারা দেরাদুন ঘুরতে চান বা মাসুরি যেতে চান বেড়াতে, তারা অবশ্যই এখানে আসতে পারেন। রাধে রাধে, জয় শ্রী রাধে, thank you. আমি এখন দাঁড়িয়ে আছি দেরাদুনে, দেখতে পাচ্ছি আগরওয়াল ভবনে। আমরা এখানে দুদিন থাকবো, এখান থেকে আমরা রওনা হয়ে যাবো মাসুরি এবং এরপর নেক্সট আমাদের প্রোগ্রাম রয়েছে, এখান থেকে আমরা যাব হরিদ্বার। এই রাস্তাটা চলে গিয়েছে রেলওয়ে স্টেশনের দিকে, দেরাদুন রেলওয়ে স্টেশন। আর এইদিকে যে রাস্তাটা, এই রাস্তাটা চলে গিয়েছে হরিদ্বার রোড হয়ে মাসুরি।
আগরওয়াল ভবন থেকে দেরাদুন রেলওয়ে স্টেশন 500 মিটার, অর্থাৎ ওয়াকিং ডিস্ট্যান্স 7 মিনিট।
আমি এখন দেরাদুনে যে হোটেলটায় রয়েছি আগরওয়াল ভবন, ভীষণ ভালো, double bed, attach toilet bathroom, গরম জলের গিজারের ব্যবস্থা আছে, খুব সুন্দর। যে রুমটা দেখছেন এই রুমটায় রয়েছে আমি Shyamsundar. আজ আমরা এখান থেকে রওনা হয়ে যাব মাসুরি। বাইরেটাও ভালো, রুমের বাইরেটা বেশ সুন্দর। অনেকটা বড় এরিয়া।
আমরা যে রুমটায় রয়েছি এই রুমটা ভাড়া 400 টাকা। এই ডাবল বেড ঠিকই, কিন্তু এখানটায় ট্রিপল বেড রয়েছে। এখানে চারজন হামেশা আরামসে থাকতে পারে। যাই হোক, আর এখানে খাবার জলের ব্যবস্থা রয়েছে। আর বাথরুমটা দেখুন, গিজার রয়েছে, ঠান্ডা গরম জলের ব্যবস্থা রয়েছে, বেসিন রয়েছে। আমরা একটু পরে এখান থেকে রওনা হয়ে যাব মাসুরির উদ্দেশ্যে। এই আগরওয়াল ভবন থেকে দেরাদুন railway station 500 metre, walking distance 7 minute. আর সেখান থেকে বাস ছাড়বে মাসুরির উদ্দেশ্যে, সময় লাগবে 1.5 ঘন্টা। বাস ভাড়া 80 টাকা জনপ্রতি। আমরা এখনই রওনা হয়ে যাব এখান থেকে দেরাদুন টু মুসৌরি।
আমি এখন দেরাদুনে দাঁড়িয়ে আছি। দেরাদুন থেকে আমি এখন রওনা হয়ে যাব মাসুরি। মাসুরি থেকে মাসুরি সাইট সিন ঘুরবো এবং মাসুরি সাইট সিন ঘুরে আমি ওখান থেকে আবার চলে আসবো দেরাদুনে। দেরাদুনে আমি রয়েছি আগরওয়াল ভবনে এবং তারপর আমরা নেক্সট দিন অর্থাৎ আগামীকাল এখান থেকে আমরা হরিদ্বারের উদ্দেশ্যে রওনা হয়ে যাব। এখন এই যে সামনে বাসটা দেখছেন, এই বাসটা করে আমি যাব মাসুরি।
কলকাতা বা অন্য যে কোনো জায়গা থেকে দেরাদুন বা মসুরি বেড়াতে আসবেন, দেরাদুন রেলওয়ে স্টেশনের পাশ থেকে রয়েছে ছোট বড় নানান মাপের নানান বাজেটের প্রচুর হোটেল, 500 থেকে শুরু করে 700, 800, 1000, AC non AC 1000, 1200। আপনি আপনার পকেটের বাজেট অনুযায়ী আপনি যে কোনো রুম পছন্দ করে যে কোনো হোটেলে থাকতে পারেন। তাছাড়া আমরা যেমন রয়েছি আগরওয়াল ভবন ধর্মশালা, এছাড়া রয়েছে জৈন ধর্মশালা, এই দুটি এখানকার দেরাদুনের সবথেকে বড় ধর্মশালা। আপনি আমাদের মতো সেরকমভাবেও থাকতে পারেন এবং সেখানে থেকে আপনি মসুরি ঘুরিয়ে নিতে পারেন। আর এই যে দেখছেন বাস স্ট্যান্ড, এখান থেকে বাস যাচ্ছে সরাসরি একদম মসুরি। এছাড়া রয়েছে নানান গাড়ির ব্যবস্থা রয়েছে, আপনি যে কোনো প্রাইভেট গাড়ি বুকিং করে আপনি রিজার্ভ করেও যেতে পারেন মসুরি।
আমরা এখন চলেছি দেরাদুন থেকে বাসে মুসৌরি।
এখন এখানে ভীষণ ঠান্ডা, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। আমরা এখন দেরাদুন থেকে বাসে রওনা হয়ে গিয়েছি মসুরির উদ্দেশ্যে। সময় লাগবে 1.5 ঘন্টার মতো, ভাড়া জনপ্রতি 80 টাকা। তাহলে নেক্সট দেখা হচ্ছে মসুরি হিলে। আজ এটুকুই, আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন এই উত্তরাখণ্ড ট্যুরের এই ছোট্ট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করবো আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীতে আরেকটি নতুন ভিডিওর সাথে। সেই অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন রাধে রাধে।
আমি চলে এসেছি মাসুরিতে। এখন আমি মাসুরি মার্কেটের সামনে দাঁড়িয়ে আছি।